বউয়ের সাথে ঝগড়া করে পার পেয়েছে এমন পুরুষ খুঁজে পাওয়া দুর্লভ, হোক সে সাধারণ মানুষ কিংবা প্রেসিডেন্ট। তাই হয়তো পার পেলেন না ফ্রান্সের প্রেসিডেন্ট মানুয়েল ম্যাক্রোঁ। প্রেসিডেন্ট মানুয়েল ম্যাক্রোকে প্রকাশ্যে ধাক্কা দিয়েছেন তার স্ত্রী ব্রিজিত ম্যাক্রোঁ। ঘটনাটি ধরা পড়ে আন্তর্জাতিক বার্তা সংস্থা এপির ক্যামেরায়। দক্ষিণ পূর্ব এশিয়ার সফরের অংশ হিসেবে প্রেসিডেন্ট ম্যাক্রোঁ সম্প্রতি ভিয়েতনামে যান। বিমানবন্দরে অবতরণের পরই ঘটে এই অস্বস্তিকর ঘটনা। ভিডিও ফুটেজে দেখা যায়, বিমানের দরজা খোলার পর হঠাৎ করে ব্রিজিত ম্যাক্রোঁ দুহাত দিয়ে স্বামীর মুখে জোরে ধাক্কা দেন। ঘটনায় কিছুটা বিব্রত হন ফরাসি_প্রেসিডেন্ট, তবে দ্রুত নিজেকে সামলে নিয়ে বাইরে অপেক্ষমান কর্মকর্তাদের উদ্দেশ্যে হাত নাড়েন তিনি। এ সময় তার স্ত্রী বিমানে অবস্থান করছিলেন, তাই তার মুখের অভিব্যক্তি বোঝা যায়নি। এরপর দুজন বিমান থেকে নামতে শুরু করেন, কিন্তু আগের মতো স্বামীর হাত ধরে নামেননি ব্রিজিত।